Good morning friends. উঠেছিলাম সকালে 5টা, 5:30 না 6টার সময় উঠেছিলাম। উঠে বাথরুম করে এসে আবার শুয়ে পড়েছিলাম। প্রচণ্ড মাথার যন্ত্রণা, কালকে রাত্রির থেকেই মাথা যন্ত্রণা কমছে না। কালকে সকালে ঘুম থেকে উঠেই মাথা যন্ত্রণা করছিল। তারপরে একটা গ্যাসের ওষুধ ডাট খেয়েছিলাম, কোনো কাজ হয়নি। আবার রাত্রির থেকে মাথা যন্ত্রণা করছে। ওই অবস্থায় ঘুমিয়ে গেছিলাম, ভাবলাম ঘুমালে যদি কমে যায়, কমেনি। সারা রাত মাথা যন্ত্রণা। সকালে উঠে বাথরুম করে ভিডিওটাকে রেডি করলাম, করে আপলোডে বসালাম, করে আবার একটু ঘুমিয়েছিলাম। আবার একটু একটা ফোন আসছে, বিছানাটা তুলি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে গেছিলাম। এই সাইডটা একদম এইখান থেকে পুরো এই সাইডটা একদম ঘাড় পর্যন্ত, সেই সাইনাসেরই সমস্যা মনে হয়। যাই হোক, চলো সবাইকে গুড মর্নিং বলা হয়ে গেছে। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি অলরেডি। আর আমার ভিডিওতে যারা নতুন এসেছো, দুদিন ধরে বলবো বলবো ভাবি কিন্তু বলা হয়ে উঠছে না। আমার ভিডিওতে যারা নতুন এসেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক মানে কি বলবো, অনেক অনেক খুশি আমি আর কি, খুব মানে আনন্দ পেয়েছি যে তোমরা আমার চ্যানেলে ভিজিট করছো, আমাকে নতুন করে আমার চ্যানেলে এসেছো, এসে আমাকে ভিউজ দিচ্ছ। তোমাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, এইভাবেই আমার পাশে থেকো, আমি যাতে নিজের নিজে মতো করে চলতে পারি। আমার মেয়ে তার চ্যানেলে আমার চ্যানেলের নাম বলেছে, তারপরে দেখে আমি দেখছি সাবস্ক্রাইবার বেড়েছে, আর ভিউজের কথা তো বলার না। যাই হোক, আমি খুব অল্পতে সন্তুষ্ট থাকতে ভালোবাসি, জানো তো, কেউ বিশ্বাস করে না কথাটা, তবুও বলছি। সকালবেলা এখনও কিচ্ছু খাইনি, বাসি মুখে বলছি। আমি খুব, আমার চাহিদা খুব অল্প। হয়তো অনেকে খারাপ কমেন্ট করবে এই কথাটা শুনে, কারণ জীবন পরিস্থিতি আমাকে যেভাবে জোয়ার ভাটায় উথাল পাতাল করে নিয়ে বেরিয়েছে, সেই পরিস্থিতি অনুযায়ী হয়তো বলবে অনেকে অনেক কিছু। ঠিক আছে, চলবে, মানিয়ে নিতেই হবে বলো। এক হাতে তো তালি বাজে না, ভুল মানুষ মাত্রই করে। ভুল নিয়েই, ভুল ভালো মন্দ নিয়েই তো জীবন। তো শরীরটা ভীষণই খারাপ লাগছে, বিশ্বাস করো। আজকে এই যে সেই ইয়েতে পড়ে গেছিলাম সমুদ্রের ধারে, সেই ইয়েগুলো এখনও কমেনি। এই দেখো কীরকম হয়ে রয়েছে, দেখেছো? এই একটা, এই একটা, এইটা সমান হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু এইটা হয়নি এখন। এই দেখো কি এইরকম হয়ে আছে। তারপরে মুখে কি যেন হচ্ছে, তোমরা তো কেউ ভিডিও পাওনি নাকি জানি না, কেউ তো কিছু বলছো না কি। অবশ্য কমেন্টস ইয়ে করিনি আমি, কমেন্টস দেখা হয়নি। কালকে এত শরীরটা খারাপ লাগছিল, কোনো রকম ভিডিওটা একটু রেডি করে ঘুমিয়ে পড়েছিলাম। উফ, এখন বিছানাটা তুলবো, তুলে চা করবো, চাটা খেয়ে তারপরে ঘর ঝাড় দেবো। কতগুলো কাচাকুচি রয়েছে, কি রান্না করবো, মনে হয় গ্যাস হয়ে যাচ্ছে না কি হচ্ছে। মুগ ডাল খেলে তো আবার গ্যাস হবে, হয়তো আবার শনিবার, ভারী সমস্যা। চলো বিছানাটা তুলে নিই। হরে কৃষ্ণ, কোথায় রাখি ফোনটাকে বলো তো? জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। জলের লোককে ফোন করলাম, বলছে 1টার সময় আসবে, আর এই এক বোতল জল আছে। দুধ জাল দিলাম, চা বসিয়েছি। ভাবছি লিকার চাই খাই নাকি গো, লিকার চা খাই ভালো হবে মনে হয় মুড়ি দিয়ে। হ্যাঁ, প্রচণ্ড কষ্ট হচ্ছে, মাথা ছিঁড়ে যাচ্ছে। আর লিকার চাই খাই সকাল সকাল, তারপরে বেলায় দেখবো। একটু লিকার চা দিয়ে মুড়ি দিয়ে খাই।
চলো টাটা। এই দেখো লাল চা আর এই যে কটা মুড়ি। আমি তো সাবধানেই থাকার চেষ্টা করি বলো, কত সাবধানে থাকার চেষ্টা করি, তাও করা হয়ে গেছে বেশি। চাটা খেয়ে আবার শুয়ে পড়বো, আজকে মনে হচ্ছে না কোনো কাজ করতে পারবো। চাটা খেয়ে আবার ওষুধ খেতে হবে। তোমাদের কমেন্টের উত্তরগুলো নিয়ে একটা ভিডিও করবো ভাবছি। একজন কমেন্ট করেছো গীতাদিকে নেমন্তন্ন করার জন্য, গীতাদিকে নেমন্তন্ন করব, মাইনেটা পেলে বাজারহাট করি, তারপরে গীতাদিকে নেমন্তন্ন করব। কিন্তু শরীরটাই তো সাথ দিচ্ছে না বাবা। এই সোয়েটার পরে থাকলে মাথা কান ঢেকে থাকলে গরম লাগছে, আনছান করছে শরীরের মধ্যে। চলো খেয়ে নি চাটা, দিয়ে একটু শুয়ে থাকি। অনেকটা সময় ওয়েট করার পরে ওষুধ খেলাম, চা খেলাম, তারপরে অনেকটা সময় ওয়েট করার পরে এই যে কতগুলো জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে মেলে দিলাম। মানে এগুলো হালকা জল ধোয়া আর কি। এই যে আসল কাছাকাছি তো এখানেই রয়েছে, এগুলো যে কবে কাচবো জানি না। তোমাদের তো বলছি, সকাল থেকে দেখতেই পাচ্ছ প্রচণ্ড শরীরটা খারাপ করছে, তার মধ্যে ওয়েদারটাও ভালো না। এটাকে কালকে মেজে দিয়েছিলাম, একটু রোদ উঠেছে, হালকা হালকা রোদ উঠেছে। তো অনেকক্ষণ শুয়ে থেকে থেকে বসে থেকে চাটা খাওয়ার পরে একটু মাথাটা, মানে গ্যাসের ওষুধ খেলাম, চা খেলাম, তারপরে একটু মাথাটা ছেড়েছে বুঝলে। একটু মাথাটা ছাড়ার পরে ঘর দোর ঝাড় দিলাম, বাসি ঘর কতক্ষণ আর বসে থাকবো বলো। এই যে ফুল তুলে নিয়ে এসে রেখেছি, এই ফুলগুলো না না তুলে নিলে ঝরে ঝরে ওই কলপারে পড়ে, তখন আর আমি ফুল পাবো না। ওই জন্য এই দু তিনটে ফুল তুলে নিয়ে এসে ঝুড়িটায় রেখে দিয়েছি। এখানটা দেখি আজকে একটা কিছু পাততে হবে এখানটা। আর এই যে ঘর দোর ঝাঁট দিয়ে নিয়েছি, নিয়ে আর একবার একটু চা খেলাম। চা খেয়ে ওই ফ্যানটাই বারবার চালাই আমি জানো তো। চা খেয়ে ফ্রিজের মধ্যে এই 3 পিস ব্রেড ছিল, তো ব্রেডটাকে একটু গরম করে সেকে নিয়ে বাটার দিয়ে নিয়ে আসলাম। একটু টিফিন করে নিই, টিফিন করে তারপরে বাসন ধোবো, ধুয়ে স্নান করবো বন্ধুরা।
এটা আমার ভীষণ ফেভারিট খাবার। কলা আছে কিন্তু এখন খাবো না, থাক। কটা ডিম এনে রাখতে হবে, একটু ডিম সিদ্ধ খাওয়ার দরকার। সকালে একবার লিকার চা খেয়েছি, তারপরে আবার দুধ চা খেলাম। দুধ চা না খেলে আমার হবে না। দুবার চা খাওয়াতে মনে হচ্ছে একটু কম কম লাগছে। আজকে আর কোনো এক্সট্রা কাজ করবো না, এখন খেয়ে নিয়ে বাসন কটা ধোবো। অল্পই বাসন আছে, বাসন কটা ধুয়ে গরম জল করে স্নান করব, করে তারপরে শুয়েই থাকবো। ও তার ফাঁকে আলু সেদ্ধ ভাত বসাতে হবে। তোমরা কে কে খেতে ভালোবাসো এরকম? আমার ভীষণ ফেভারিট একটা খাবার। আজ সকালে উঠতে দেরি হয়ে গেছে, মানে ঘরের থেকে আওয়াজ পেলাম, পাউরুটি যাচ্ছিল, আওয়াজ দিচ্ছিল। আজকে আর নেওয়া হয়নি, আজকে তো হয়ে গেল। আমি কেকটা খেতে পারবো না, কেক আছে ফ্রিজে এখনো, কেকে তো ডিম দেওয়া আছে, কেক খেতে পারবো না। তা ভাবলাম সকাল সকাল এখন টিফিনটা ব্রেডটাই খেয়ে নিই। শরীরটা একদম ভালো যাচ্ছে না। এদিকে 27 তারিখে সিঞ্জিনের মা কেসের ডেট আছে। বারবার, মানে বারবার না, ফোন করে বলেছে কাকিমা প্লিজ একটু এসো, তোমাকে খুব দরকার। তোমাকে তো বলি না আসতে, তোমার পরিস্থিতিটা তো আমি বুঝি, তোমাকে তো আসতে বলি না, কিন্তু এখন না আসলে, এই সময়টা না আসলে হবে না, তোমাকে 27 তারিখে আসতেই হবে। এখন কী করবো জানি না, শরীরটাও ভালো না, কটা দিন খুব পরিশ্রম গেল তো। মেঘেদের বাড়ি যাবো, তাও যাওয়া হচ্ছে না। মেঘেদের বাড়িতে কটা জিনিস রয়েছে আমার। আজকে এক সপ্তাহ হলো মেঘেদের বাড়ি থেকে এসেছি। ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানলা বন্ধ করে দিতে হবে, একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, নিয়ে তাড়াতাড়ি কাজ সেরে সোয়েটার জামা কাপড় পরতে হবে, নাহলে আবার যন্ত্রণা শুরু হয়ে যাবে। আর গরম জলে স্নান করতে হবে। ডাক্তার আমাকে বলেছিল আপনি একদম ঠান্ডা লাগাবেন না, ঠান্ডা লাগালেই আপনার এই যন্ত্রণাটা হবে।
সাইনাসের ব্যথা এরমই হয়। চলো তাহলে খাওয়া প্রায় কমপ্লিট, খেয়ে নিয়ে বাকি কাজ সেরে আবার পরে দেখা করছি তোমাদের সাথে।
বন্ধুরা, এখানে আর তোমাদের ভয়েসটা আসেনি, কারণ আমার জয়ী সোনা ভিডিও কলে ছিল, তো তার জন্য দেখছি ভিডিওটা করেছি আমি, কিন্তু ভয়েসটা আসেনি। তো ওই জলালা এসেছিলো, জলালা ছেলেটি, মেয়ে ফোন নাম্বার দিয়েছিল, আমি ফোন করে বলেছিলাম যে মন্দিরার মা বলছি, আপনি একটু এই বাড়িতে মন্দিরার বাড়িতে জল দিয়ে যাবেন, তাই জল দিয়ে গেছে, এই যে আজকে খাওয়ার জল দিয়ে গেছে।
আজকে সারাদিনই মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো আজকে আর বাইরে স্নান করা সম্ভব নয় টিউবওয়েলের জলে, ওই জন্য এই দেখো এক হাঁড়ি গরম জল বসিয়ে দিয়েছি, আর এখানে বালতিতে জল ভরে নিচ্ছি, নিয়ে বাথরুমে এই সামনেটাই করে স্নান করব। তোমরা অনেকেই কমেন্ট করছো বন্ধুরা যে এই বাথরুমের দরজাটাকে বন্ধ করে রাখতে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো কিনা জানি না, দাঁড়াও লাইটটা জ্বালাই, বাথরুমের লাইট। এই দেখো দরজাটা ভাঙা, মানে দরজাটা মিস্ত্রি লাগিয়ে ডেকে ঠিক করতে হবে। এই যে এখানে মেঝেটা উঁচু হয়েছে না, মার্বেল বসানোর পরে মেঝেটা উঁচু হয়েছে, ওই জন্য মানে এই দরজাটা কেটে সাইজ করে তারপরে আবার লাগাতে হবে, বুঝেছো? তো এর জন্য একটা মিস্ত্রি ডাকতে হবে, তো এটা অবশ্যই সময় সাপেক্ষ। হ্যাঁ, বাথরুমের দরজা না থাকলে কার ভালো লাগে বলো, কিন্তু কিছুদিন ওয়েট করতেই হবে, ওই জন্য একটু অসুবিধা হয়। যদিও একা ঘরে থাকি তো আমার কোনো সমস্যা হয় না, তবে এই যে খোলা ভিডিওতে ক্যামেরায় আসলে তখন একটু বাজে লাগে দেখে, নিজেও বুঝি, কিন্তু কিছু করার নেই, এইটুকু তোমরা একটু মানিয়ে নাও, এই আর কি। তো এই যে জল দিয়ে গেছে, জল দিয়ে গেল, এতক্ষণে বাবা শান্তি। বাইরে ওয়েদার দেখো না, একটু বৃষ্টি নেই কিছু নেই, এই দূর বৃষ্টি নেই বলছি, সূর্যের দেখা নেই আজকে আর। এই দেখো ওই জামা কাপড়গুলো মোটামুটি শুকোবে, জল ঝাড়া মতো শুকিয়ে ঘরে মেলতে হবে, এই দড়িটাই মেলতে হবে ঘরে। এখন বোতলগুলো সব খালি, এই দেখো এখানে দুটো বোতল, ও এটা আমার না, এটা সেই দুধের বোতলটা দিতে যেতে হবে ওদের। এখানে সব হেবিজিবি করে রেখেছি, এখানটা গোছাতে হবে আবার। আর একজন বলছে, কমেন্ট দেখলাম জামা কাপড় ঝুলিয়ে রাখবে না, তো কোথায় জামা কাপড় এত ঝোলানো দেখলে তুমি জানি না। ওখানে দুটো সোয়েটার রেখেছি, এই আর কি, এটা একটু হয়তো বলতে পারো যে ঝোলানো রয়েছে, আর বাকি কোথায় তোমার খারাপ লেগেছে জানি না আমি। এটা পরার জামা তো পরেছি একবার, আর একবার না পরে তো আর ধোয়া যায় না, ওই জন্য ফাঁকে রেখেছি। আর আলনাটাকে মোটামুটি যেটুকু পেরেছি গুছিয়ে রেখেছি। আর এখানটায় দেখো কল মানে বাথরুম থেকে আসলে পরে একটু পায়ে জল থাকে, সেই জন্য এখানে এই গামছাগুলো রাখি যাতে বাথরুম থেকে এসে পা মোছা যায়, ওই জন্য এখানটায় যা থাকে। আর এখানে তো এই ঘর তো গুছিয়েই নিয়েছি মোটামুটি অনেকটাই। তো তুমি কোথায় যে জামা কাপড় ঝোলানো বলেছো আমি ঠিক বুঝতে পারছি না গো, দূর বারবার ফ্যান চালাই জানো তো।
এই দেখো টেবিল ক্লথ পেতে নিয়েছি, আর এই জায়গাটাও ফাঁকা করে দেবো আস্তে আস্তে। প্রচুর কাঁচা বন্ধুরা, এত কাঁচা আমার আস্তে আস্তে করতে হবে গো, এত চাপ দিলে হবে না। এখানে জামা কাপড়, ওখানে জামা কাপড়, এই পর্দাগুলোকে ধুতে হবে, অনেক কাজ। সব আস্তে আস্তে দেখবে একদম টিপটাপ হয়ে আসবে ধীরে ধীরে। আমাকে একটু সময় দিতে হবে গো। এখন আগে স্নান করি গো, জলটা গরম হরে তাড়াতাড়ি। স্নান করে এসে পুজো দেওয়া হয়ে গেছে। এই সাদা ফুলই পেয়েছি আজকে বেশি, আজকে একটা জবা পেয়েছি যেটা বজরংবলীকে দিয়েছি। আর তোমরা হয়তো বলবে একে সাদা ফুল দিতে নেই, ওকে সাদা ফুল দিতে নেই, কিন্তু কিছু করার নেই। সব ফুলগুলোর মধ্যে আমার মনের ভক্তি জড়ানো আছে, এটাই বলবো। এখন তো বেশি একটা ফুল পাচ্ছি না, বাজারেও যাওয়া হচ্ছে না। আজকে তো কোনো রকম মানে শরীরটা এত খারাপ লাগছে, ঘরও মুছিনি, খালি ঝাড়ু দিয়ে রান্নাঘরটা একটু মুছেছি। এই দেখো প্রসাদ নামিয়ে থালাও ধোয়া হয়ে গেছে। ক্যামেরা অন করতে আর খেয়াল নেই গো, তো পুজো দেওয়া হয়ে গেছে, পরেই ক্যামেরাটা অন করলাম। স্নান করে উঠে ঠাকুরের বাসন ধুয়ে ঠাকুরকে একটু জল মিষ্টি দিলাম যা পারলাম। আর এই দেখো এখানেও একটা ধূপকাঠি দিয়েছি, আর এই যে এই একটা জবাই পেয়েছি আজকে। এখানে কিছু একটা অনুষ্ঠান হচ্ছে, সেই গানটা ভেসে আসছে। এই মাঠেই হচ্ছে মনে হয় কিছু একটা অনুষ্ঠান। আর দেখো আকাশটা কেমন আজকে, মেঘলা মেঘলা এরকম আকাশ। দেখো আজকে আর সূর্যদেবের দেখা নেই। কিছু একটা হচ্ছে ওই পাশে, ওই দেখো পতাকা উত্তোলন হয়েছে, ওই যে দেখা যাচ্ছে কিছু একটা হয়েছে ওখানে। কি অনুষ্ঠান আজকে কি আছে জানি না। দেখো আকাশটা অনেকটাই শুকিয়ে গেছে, কালকে আবার দিতে হবে। পেয়ারা হয়েছে ওই পাশে, জানো বন্ধুরা, ওই পাশে পেয়ারা হয়েছে, দেখবে কোথায় পেয়ারা হয়েছে দেখলাম কালকে। হয়ে গেল পেয়ারা, ওই দেখো দুটো পেয়ারা হয়েছে। আমার জয়ী সোনা খাবে, আমি ঠিক পেরে দেবো, গাছে উঠে হলেও পেরে দেবো। দেখা গেছে পেয়ারা দুটো, ওই দেখো দুটো পেয়ারা দেখা গেছে গো, আর নেই, দুটোই দেখেছি। এই ডালগুলোই পেয়ারা নেই। এই তো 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 এখানে দুটো আছে। ওয়াও ওয়াও, বাড়িতে একটা গাছ থাকলে কি ভালো লাগে না? ওই যে নিচে নিচে হচ্ছে হচ্ছে হচ্ছে, ওই দেখো ট্রেন যাচ্ছে, লাল গোলা লাল গোলা ট্রেন যাচ্ছে, ওই ট্রেন চলে গেল। যা।